এই সেই বাঁদর ভাবলাম ঢুকেই গেছে, একটা শুয়ে পড়ে রয়েছে আর একটা এই গ্রিল ফাঁক করে ঢোকার চেষ্টা করছিল। এই যে এখানে চার্জ দিচ্ছে, আর এই মালটাই মনে হয় ছোট্টা ঢোকার চেষ্টা করছিল এই বাঁদরটা। আর একটা তো শুয়ে পড়েছে, এরা বাচ্চার সাথে আছে। এখানে উঠে দেখি এখান দিয়ে গেট ফাঁক করে ঢোকার চেষ্টা করছিল, ফোনের জন্য কিনা জানি না, যাই হোক। বাপরে, আমি তাড়াতাড়ি ঘরে চলে গেলাম, ওই জন্য চার্জে বসিয়ে দিচ্ছি আবার। ওদের আর ভিডিও করতে হবে না, কী সব গায়ে খুঁড়ছে আবার, চুল গায়ে পা দিয়ে দিয়েই গা মুখ টুসে চুল কাটছে, দাঁত দিয়ে মনে হয় চুল কাটছে না, চাটছে গাটা। একজন তো কুপোকাত হয়ে গেছে, বাচ্চাটা রয়েছে সাথে আবার। বাপরে বাবা, আমি তো ভয় পেয়ে গেছি। ফোন টোন নিতে আসছে না, এমনি আসছে আমার দিক থেকে। যাই হোক, গেট ফেঁ ফাঁক করে চলে আসছিলো এখান দিয়ে একদম, এই জায়গাটা আছে না, এই রডটা ফাঁক করে একদম কাটা আছে এই রডটা। বন্ধুরা এখন সন্ধ্যা আরতি হচ্ছে, হয়তো আওয়াজ পাচ্ছেন, ঠিক আছে। আর আমার চুনা লেগে গেল আবার টাকার, ঠিক আছে, সাড়ে পাঁচশো টাকা আবার গেল আমার এসডি কার্ড কিনতে গিয়ে, ভিডিও বানাতে গিয়ে। যাই হোক, মায়াপুরে তো হাজার টাকা গিয়েছিল, একশো আঠাশ জিবি স্যান্ডিস্কের, এটা একটা অন্য কোম্পানির পেলাম, দেখাচ্ছি। হোক, সাড়ে পাঁচশো টাকার এখানে রাধে রাধে ইলেকট্রনিক্সে, এখানে আমাদের পাশেই, মানে ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়েই যে দ্বারকা কুঞ্জ আছে ওটা ছাড়িয়ে জাস্ট এই মোড়ের কাছেই রাধে রাধে ইলেকট্রনিক্স থেকে, রাধে রাধে। তো এই যে ফ্ল্যাশটা অন করে দিই, এই যে এডেনিক কোম্পানির পেয়েছি আমি, ফোর কে আলট্রা এইচডি দেখাচ্ছে, টেন ক্লাসেরই, ঠিক আছে। এই যে এখান থেকে বের করে আমি লাগালাম এতক্ষণ ধরে, তারপর কিছু ডাটা এসডি কার্ডে ট্রান্সফার করলাম ফোন স্টোরেজ থেকে। এইসব কাজ করতে গিয়ে আমার এখন এতটা সময় গেল। যাই হোক, বেড়াতে এসে যদিও ঘরেই আছি এখন, বিকেলবেলা খুব একটা বেরোই না, যা ভিড় আর শুধু টাকা খরচ। একটা যমুনার ঘাটে যাওয়াতে আড়াইশো টাকা খরচ, এক কিলোমিটার দেড় কিলোমিটার মতো যাবো আসবো, তা যাওয়ার সময় একশো টাকা, আসার সময় বলে সব রাস্তা বন্ধ, দেড়শো টাকা। বিচ্ছিরি অবস্থা বৃন্দাবনের। আর এমনি ভিড়ের মধ্যে বেরোতেও ইচ্ছা করে না। এই যে সাড়ে পাঁচশো টাকা গেল আবার বেকার, মানে সাড়ে পাঁচশো টাকা একটা ট্যুর হয়ে যায়। যাই হোক, কী করা যাবে আর। রাধে রাধে। আর এই যে ব্যাক কভারটা মানে খুলে তো সিম ইজেক্টার টুল দিয়ে, সিম বা মেমোরি মানে মেমোরি কার্ডের যে ট্রে, সেটা ইজেক্টার টুল দিয়ে তো বের করেছি, ব্যাক কভারটা খুলেছি, তো আর লাগাইনি কারণ ফোন হিট হয়ে যাবে। তো অনেকটা কপি, মানে ওই একান্ন জিবি সামথিং কপি করলাম, ঠিক আছে। তো আরামসে একদম রেকর্ড হবে। কালকে মথুরা গোকুল, তারপরে দিন ইসকন প্রেম মন্দির সকালে প্ল্যান আছে, তারপরে আবার যাবো ট্রেনে। আর এই হচ্ছে সঙ্গী, ঠিক আছে। এখানে আছে চিনি আছে, আর এই মানে ছাতু, এই যে গণেশ ছাতু এনেছিলাম বাড়ি থেকে, চানা ছাতু, মানে ছোলার ছাতু। যাই হোক, এই হচ্ছে ভরসা বেড়াতে এলে। কারণ এখানকার খাবার বললাম না, মানে বিচ্ছিরি অবস্থা, খাবার দাবার সব মানে কিছু মানে খাবার মতো না, বিচ্ছিরি সব টক টক দিয়ে তরকারিগুলো নষ্ট করে, আর না হলেও টক না দিলেও স্বাদ নেই কোনো, কেমন একটা সব খাবারের সাথে টক থাকবেই সাধারণত, কেমন একটা সব। যাই হোক, তো বন্ধুরা ঠিক মন খুলে ভিডিও বানাতে পারছিলাম না, ভাবছিলাম স্টোরেজ শেষ হয়ে যাবে, শুধু বারবার বারবার মনে হচ্ছিলো। যাই হোক, কি আর করা যাবে। আজকে তো বেশ ভালোই ঘোরা হলো, প্রচুর ময়ূর দেখলাম, ঠিক আছে। তো প্রথমে গেলাম মানসরোবর, তারপর বেলবন, ভান্ডিরবন, ভান্ডিরবনের ভান্ডিরবট, বংশীবট, আর বেলবনে তো লক্ষ্মী মন্দির, বংশীবট লাস্ট দেখেছিলাম। ওখান থেকে গিয়েছিলাম কিছু সন্তের কুটিয়ায়, ঠিক আছে। সন্ত বাবাজিদের সাথে একটু মানে কথা বললাম। একজন বললো একটা গীতা দিচ্ছিলো হিন্দিতে, গীতা নাও। বললাম হিন্দি তো আমি ঠিক পড়ি না, মানে অতটা কমফোর্টেবল না, হিন্দি ভালো লাগে, বলি পড়ি সব ঠিক আছে, আর ভালো লাগে না হিন্দিতে বই পড়তে ভালো লাগে ঠিক, যে আমরা বাঙালিতে যাই হোক। বললাম ওখান থেকে মানে কিউআর কোড বা বার কোড দিয়ে দিল, বইয়ে ছিল, সেটা নিয়ে নিলাম। যাই হোক, বললাম বাংলা কিনে নেবো, দেখা যাবে টাইম পেলে। যাই হোক, ভালো খুব সেখানকার সাধুরা আর কি। আর মিছরি প্রসাদ দিল, বংশীবটের ত্যাগী সাধু যে যারা কুটিয়া থাকে, বংশী বটের জঙ্গলে থাকে, তাদের সেই মিছরি প্রসাদ পেয়ে সত্যিই নিজেকে ধন্য মনে হলো আজ, খুব আর ভালো লাগলো। সত্যি কথা বলতে গেলে এখানে বেড়ানোটা হয়তো কঠিন, ঠিক আছে, কিন্তু যে আনন্দটা পাবে না পৃথিবীর কোথাও পাবে না, আমি বলতে পারি, ঠিক আছে। হয়তো কষ্টে কাটবে যে কটা দিন, সত্যি এখনও কাটছে, আর ভবিষ্যতেও কটা দিন আছে, আর দু চার দিন কাটবে হয়তো, বাট এখানকার যে ফিলিংস এটা কাউকে বলে বোঝানো সম্ভব না, আপনি আসলেই বুঝতে পারবেন, ঠিক আছে। খাওয়া দাওয়ার প্রবলেম, অনেক প্রবলেমস, ঠিক আছে। এমনি কোথাও বেরোলে তো প্রবলেমস আছে, প্রচুর হেডেক থাকে, ট্রেনের টিকিট থেকে শুরু করে সেখানে বেড়াতে গিয়ে ট্যুর প্ল্যান করা থেকে কোনটা বেটার হবে, কোথায় যাব, কত টাকার বাজেট, কী গাড়ি নেবো, কোথায় কার সাথে ঘুরবো। তো আমি একটা ভালো ড্রাইভার পেয়ে গেছি, তার সাথেই ঘুরছি প্রতিদিন, ঠিক আছে। তার নাম হচ্ছে অশোক, অশোকজি আছে বৃন্দাবন থেকে আমাদের। তো যাই হোক, এখানে ভারত সেবাশ্রম সংঘের এখানেই থাকে অটো, ঠিক আছে। আপনার এখানে আসলে এখানেই হয়তো নাম বললে পেয়ে যাবেন, ঠিক আছে। যাই হোক, ফোন নাম্বার দিলাম না, বেকার মানুষ ডিস্টার্ব করতে পারে, আমি চাই না আমার জন্য কেউ ডিস্টার্ব হোক। যাই হোক, এখানে আসলে খোঁজ করলে তবেই পাবেন, ঠিক আছে। আর আমি সাজেস্ট করছি না ভারত সেবাশ্রম সঙ্গে আসতে, আপনারা রাধাকুণ্ডে যেতে পারেন, কিন্তু বৃন্দাবনে সব থেকে সস্তা এখানেই আছে। আমার দেখা পৃথিবীর সব থেকে সস্তা মানে মায়াপুর ইস্কনের ওই গৌরনিতাই ধর্মশালা বা গৌরাঙ্গ কুটিরে একশো টাকার ঘর, আর এই বৃন্দাবনে ভারত সেবাশ্রম সংঘের একশো টাকার ঘর। এর কমে আমি আর কোথাও কিছু দেখিনি, ঠিক আছে, কোনো তীর্থে। এই ভারত সেবাশ্রম সংঘ আর মায়াপুর ইস্কনই I think এরা প্রোভাইড করে এত কম খরচে। যাই হোক, এখানে আমাদের দুশো টাকা ঘর, যেহেতু চারজন, দুজনে থাকলে একশো টাকা ঘর, আর চারজন থাকলে তিনজন যেহেতু আমরা চারজনের ঘর লাগবে।
মানে দুজনের ঘরে তো হবে না, দুজনের ঘরে একজন থাকতে পারে, কিন্তু তিনজন থাকতে পারবে না। যাই হোক, সেই জন্য একটু বেশি লাগলো। যাই হোক, ভালো লাগছে। কিন্তু এখানে বললাম না, ফিলিংস বলে বোঝানো যাবে না কাউকে। আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আমি ইন ক্যামেরা একদম কোনো ভয়েস ওভার না, একদম মানে দেন অ্যান্ড there shoot করি, সেখানেই একদম প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আপনারা অরিজিনাল সেখানকার পেয়ে যাবেন, ঠিক আছে? কেমন লাগছিল ঘুরতে। রাধে রাধে সবাই, হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে শ্যাম, শ্রী রাধা। বাঁদর এসে গেছে, সকাল হলেই চলে আসবে, বিকেলে রোদ্দুর পড়লেই চলে আসবে, কিন্তু বৃষ্টি আর রোদ্দুরে থাকে না। শুয়ে পড়ে গড়াগড়ি খাচ্ছে ওখানে। এই জানলায় মুখ বাড়াচ্ছিল নাকি, ওই যে উপরে বসে রয়েছে। এই যে এখানে একটা এসে গেছে আবার, বাচ্চা বাচ্চা অনেক, এর মানে হাতে ব্যথা, অনেকেরই মানে হাতে ব্যথা, মারপিট করে হয়তো, গায়ে কাটাকুটি আছে, হাতটা ঠিকঠাক ফেলে চলতে পারছে না মাঝে মধ্যে। উপরে একটা বসে রয়েছে পা ছড়িয়ে আবার পাইপের উপরে, ওই যে এ চলে যাচ্ছে বলে কুকুরটা লাফাচ্ছে, একে না খাইয়ে যাওয়া যাবে না, কালো কুকুরটা বিশেষ করে। এ ড্রাইভার, উরে বাবা লাফাচ্ছে সব কুকুর। ও কি করছো?
ওরা বিস্কুট খাবে।
আজকে হয়তো আমাদের পঞ্চম না ষষ্ঠ দিন, যাই হোক গোকুল মথুরা এবার স্টার্ট হবে।
আসো আরে পারলে লাগে না খাওয়া দিয়ে সুবহ সুবহ ले धीरे धीरे ना दूर कर जापे ना जापे ना हरी पे ना बातें ले लियो खवा दियो जानते लोगन ने है बुला ले बुला ले बुला ले मुंह देख के नहीं आ गो।
ড্রাইভারকে যেতে দেবে না, কুকুরকে না খাইয়ে এখানে থাকে সারাদিন। গাড়িখানে কুকুর খাওয়াতে হবে তো আবার। আর ওই রাস্তায় বাঁদর ভর্তি।
খাবার দাবার গোকুলে প্রসাদ পাবো।
হ্যাঁ রমন রেতি, রমন রেতি, রমন রেতি, হ্যাঁ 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 রমন রেতিতে আছে ভালো খাবার।
হ্যাঁ গোকুলে হ্যাঁ আমাদের কাছে প্রসাদ ভালো করে পাবো।
একদম রাস্তার মাঝখানে ষাঁড় না গরু।
মথুরা সিটি দশ কিমি।